দেখতে পাচ্ছেন, এখানে আশিক কম্পিউটার আজকে একজন কাস্টমার একটি পিসি কিনছে আমাদের কাছ থেকে এবং উনি সবসময় আমাদের কাছ থেকে উনি সব ধরনের প্রোডাক্ট নেয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো প্রথমত আমরা বলতেছি, এই মুহূর্তে আমি আছি আশিক কম্পিউটারে আমাদের স্টুডিওর মধ্যে। আর আমাদের স্টুডিওতে কিন্তু এখানে সব অ্যাসেম্বলের কাজ করা হয় এবং আমাদের হার্ডওয়্যার ল্যাবের মধ্যে কিন্তু আমরা সব ধরনের কাজ করে থাকি। তো আজকে যে ভাই আমার পিছনে আছে, ওনার সাথে পরিচয় করিয়ে দিব। কেমন আছেন আপনি? কোথায় থেকে আসছেন? কি করেন?
ভাই, আমি ভালো আছি। আসছি দেওরা থেকে, শাহবাজপুর দেওরা। আমি ইউনিয়ন পরিষদে কাজ করি, পাশাপাশি দোকান আছে, ব্যবসা, একসাথে দু জায়গায় কাজ করি।
তো আপনি কিভাবে আমাদের আজকে আশিক কম্পিউটারের মধ্যে আসছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্য করে বলেন।
আসলে আমি এর আগে অন্য জায়গায় কাজ করতাম, পরে আমার এক ছোট ভাই বলছে যে আশিক ভাইয়ের এখানে অনেক ভালো, তো আমি পরবর্তীতে আইসা এর আগে কিছু একবার কাজ করে নিয়েছি, অনেক ভালো, এই জন্য আবার আসছি আর কি আরেকটা ইয়ে নেওয়ার জন্য।
তো আপনি আমার কাছ থেকে এর আগে যে পিসিটি নিয়েছিলেন, এটি কেমন চলতেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, এখনো ভালো আছে।
তো সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যারা বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়াতে আছেন, কারণ আমাদের কাছে কিন্তু প্রচুর অর্ডার থাকে। যেমন আজকে আমাদের এখানে রাইজনের পিসি কিন্তু অনেকগুলো অর্ডার আছে 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে। আর এখানে আরেকটি পিসি আছে i5 6 জেনারেশনের, এটিও কিন্তু আমাদের আজকে অর্ডারের পিসি। তো যারা কম প্রাইসে ভালো জিনিস নিতে চান, আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে ভিডিওর নিচে কমেন্টস করে দিবেন, আমি আমাদের নাম্বার দিয়ে কথা বলে পিসি ডেলিভারি দিয়ে দিব। আর ওনাকে আমরা যে পিসি দিছি কোর i5, এটি হচ্ছে 4 জেনারেশনের, গিগাবাইটের মাদারবোর্ড দেওয়া হয়েছে। এটি হচ্ছে 81-এর মাদারবোর্ড, কুলার মাস্টারের কুলিং ফ্যান দিয়ে আমরা এখানে একটি গেমিং কেসিং দিয়ে সম্পূর্ণ পিসি দিছি 12,990 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছরের গ্যারান্টি আছে।